মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
সাবেক সিইসি নুরুল হুদাকে মব জাস্টিসের নামে জুতাপেটা করা অগ্রহণযোগ্য।
আপনারা যে মব জাস্টিসের ঘটনা দেখেছেন সেটা আমাদের সবাইকে মর্মাহত করেছে। এখানে কোনো রকম মব জাস্টিস, কোনো রকম আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়া, এগুলি কোনোভাবেই একসেপ্ট করা হবে না।
মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।
একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কার কোনো কিন্তু অধিকার নেই।
গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে যখন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা ভারতে চলে গেলেন, এরপর গত দশ মাসে আমরা দেখেছি ভারত থেকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন নেতা ভারত সহ বিভিন্ন দেশে যারা পাড়ি জমিয়েছেন, যারা পালিয়ে গেছেন, তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের এবং নিজেদের প্রচার কার্য চালানোর চেষ্টা করে আসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে এবং ইউটিউবে গত কিছুদিন ধরে বিশেষ করে দু হাজার পঁচিশ সালে এসে শেখ হাসিনা বেশ নিয়মিত কথা বলা শুরু করেছেন।
লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না, আর আমরা নির্বাচনে সে সময় যাবো কি না যাবো সেখানকার পরিস্থিতি বুঝে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে উনি যেটা বলেছেন ওনার কথার মধ্যে আমি একটা ফাঁক বলি, ওনারা যেটা করছেন একটা আইন করেছেন আওয়ামী লীগের বিচার করার জন্য। আইনের শাসনের অর্থ হলো আইন প্রয়োগের মাধ্যমে এবং বিচার প্রক্রিয়া শেষ করেই শুধু আপনি শাস্তি দিতে পারবেন। আইন করেছেন বিচার করুন, বিচার করার পরে কিন্তু শাস্তি দিতে পারবেন, কিন্তু ওনারা আইন করছেন বিচার করার, বিচার করার শেষ করেননি, তার আগেই ওনারা শাস্তি দিয়ে ফেলেছেন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। আবার ওই ওইটাকে কার্যকর করেছেন, মানে ফাঁসির আদেশ দেওয়ার পরে কার্যকর করেছেন যে ওনাদেরকে ইলেকশন করতে দেবেন না। তাহলে তো আপনি শাস্তি আগে দিয়ে ফেলছেন, শাস্তি কার্যকর করে ফেলছেন।
শেখ হাসিনা সরকারের পতনের পর আমরা দেখলাম যে ভাবটা এরকম, মানে আওয়ামী লীগকে ছিঁড়ে কুটে খেয়ে ফেলবে এরকম অবস্থা, আওয়ামী লীগকে নিঃস্ব করে দেবে, মানে মানচিত্রে তারা থাকতেই পারবে না, ব্যাপারটা এইরকম। কিন্তু এটা সম্ভব কিনা হয়তো আর দশ মাস পরে তারা কিছুটা টের পেয়েছেন যে এটা আসলে সম্ভব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা ভারতে চলে গেলেন, এরপর গত দশ মাসে আমরা দেখেছি ভারত থেকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন নেতা ভারত সহ বিভিন্ন দেশে যারা পাড়ি জমিয়েছেন, যারা পালিয়ে গেছেন, তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের এবং নিজেদের প্রচার কার্য চালানোর চেষ্টা করে আসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে এবং ইউটিউবে গত কিছুদিন ধরে, বিশেষ করে দু হাজার পঁচিশ সালে এসে শেখ হাসিনা বেশ নিয়মিত কথা বলা শুরু করেছেন, যা আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজ থেকে কখনো সরাসরি প্রচার করা হয়েছে, কখনো রেকর্ড করে প্রচার করা হয়েছে। আমরা দেখেছি এরই মাঝে প্রায় সাড়ে নয় মাসের কিংবা দশ মাসের মানে একেবারে লুকিয়ে থাকা, পালিয়ে থাকা জীবন পার করে এসে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আওয়ামী লীগের ফেসবুক পেজে বিবৃতি দেওয়ার মাধ্যমে, নিজের নামে বিবৃতি দেওয়ার মাধ্যমে প্রথম সামনে আসেন। সেই বিবৃতিটা তিনি দিয়েছিলেন প্রফেসর ইউনূসের পদত্যাগ গুঞ্জন যখন উঠল তখন থেকে। অর্থাৎ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও সরব হয়েছেন আওয়ামী লীগের পেজে। বিশেষ করে ফেসবুকে আওয়ামী লীগের প্রচারণায় এক ধরনের শঙ্কার মধ্যে রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। ফেসবুকের প্রচারণা কিভাবে থামানো যায়, অনেক ক্ষেত্রে সেই প্রচারণা নানা ধরনের উস্কানিমূলক প্রচারণাও দেখা যাচ্ছে, অনেক ক্ষেত্রে গুজব ছড়ানোর ব্যাপারও দেখা যাচ্ছে। সেই কর্মকাণ্ড ঠেকাতে এবার সরকার উঠে পড়ে লেগেছে। আর সরকার ফেসবুকের সঙ্গে, ফেসবুকের কোম্পানি মেটার সঙ্গে মিটিং করেছে এবং মেটাকে এই ধরনের কার্যক্রম কিভাবে বন্ধ করা যায় তার উপায় খোঁজার জন্য রিকোয়েস্ট করেছে। মেটা কি এই ধরনের রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করবে? রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করে এই সমস্ত কিছু ফেসবুক থেকে উধাও করে দিবে? কি হতে চলেছে? আওয়ামী লীগের ফেসবুক পেজ, ইনস্টাগ্রামের পেজ, সেগুলো কি আর থাকছে না? সেরকম কর্মকাণ্ডই কি হচ্ছে? এবং আওয়ামী লীগের হয়ে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের অ্যাক্টিভিজম করার চেষ্টা করেন তাদেরকেও কি শনাক্ত করার ব্যাপার সামনে আসছে? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সরকার প্রধান প্রফেসর ইউনূস মেটার সঙ্গে বৈঠক করেছেন, অর্থাৎ ফেসবুকের যে কোম্পানি মেটা, সেই মেটার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকে অপতথ্য মোকাবেলায় কার্যকর উপায় খুঁজতে মেটাকে বলেছেন। সেই বৈঠকের বৈঠক পরবর্তী একটি ছবিও প্রকাশ করা হয়েছে, সেই ছবিটি আপনারা দেখে নিতে পারেন। সেই ছবিতে মেটা প্রতিনিধিদের সঙ্গে প্রফেসর ইউনূসকে দেখা যাচ্ছে। সেই মিটিংয়ে কি হলো? ফেসবুক, ইনস্টাগ্রাম, থ্রেডস, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ সহ বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং যোগাযোগ প্ল্যাটফর্ম পরিচালনাকারী প্রতিষ্ঠান মেটাকে সামাজিক সম্প্রীতি ব্যাহত করে এবং ঘৃণা ছড়ায় এমন অপতথ্যের মোকাবেলায় আরও কার্যকর উপায় খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন প্রফেসর ইউনূস। তিনি বলেছেন এই এটি অপতথ্যটি একটি বড় সমস্যা, এর বিরুদ্ধে লড়াই করার জন্য আপনাদের অবশ্যই কার্যকর উপায় খুঁজে বের করতে হবে।
বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবনে, গত রাতে এই খবরটি গণমাধ্যমে এসেছে। সন্ধ্যার পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মেটার এশিয়া প্যাসিফিক অঞ্চলের পাবলিক পলিসি বিষয়ক ভাইস প্রেসিডেন্ট সাইমন মিলনার এবং পাবলিক পলিসি ম্যানেজার রুজান সরোয়ার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা এমন আহ্বান জানিয়েছেন। বৈঠকে প্রধান উপদেষ্টা আরও বলেছেন, বাংলাদেশ একটি ঘনবসতিপূর্ণ দেশ, একটি ভুল শব্দ পুরো দেশকে অস্থিতিশীল করতে পারে, কিছু লোক ইচ্ছাকৃতভাবে এমনটি করে। এ সময় মেটা কর্মকর্তারা যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে গত পাঁচ বছর ধরেই ফেসবুকের মেটার একটা আলাদা টিম, বাংলাদেশের জন্য একটা আলাদা টিম কাজ করছে। এই ব্যাপারে মেটা কর্তৃপক্ষ আরও সচেতন হবে। প্রধান উপদেষ্টা যখন এই ঘৃণা ছড়ানোর ব্যাপারটা মোকাবেলা করার কথা বললেন মেটাতে, তখন আমরা দেখছি যে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা যেমন বিভিন্ন ধরনের অপতথ্য ছড়াচ্ছে, তেমনি আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে নানা ধরনের ঘৃণা ছড়ানোর কর্মকাণ্ড কিন্তু আমরা দেখছি। প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ অবস্থান থেকে এই কথাটা বললেন। দেশের বাইরে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যারা মব কার্যকর করছে বাংলাদেশে এবং এক ধরনের নেতৃত্ব দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে কাউকে যে কোনোভাবে হুমকি দেখে নেওয়া, ওকে আক্রমণ করো, ওখানে যাও, বুলডোজার আনো, এইভাবে এটা করো ওটা করো, ওখানে বুলডোজার পাবে, এভাবে গুড়িয়ে দাও, বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়ার পর এবার টুঙ্গিপাড়া গুড়িয়ে দেওয়া হবে, এরকম কর্মকাণ্ড তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, ফেসবুকে দেখেছি। সেগুলো সহ কি, সেই ঘৃণাগুলো সহ কি মূল উৎপাটন করার কথা প্রধান উপদেষ্টা বললেন, নাকি প্রধান উপদেষ্টা একপাক্ষিকভাবে শুধুমাত্র আওয়ামী লীগের কর্মকাণ্ড এবং বিভিন্ন তথ্যের মাধ্যমে যেটুকু জানা গেছে, জানা সম্ভব হয়েছে, তাতে আওয়ামী লীগের সামাজিক আওয়ামী লীগের কর্মকাণ্ড যেহেতু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেই কারণে আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো অবস্থান রয়েছে, অর্থাৎ পেজ রয়েছে, গ্রুপ রয়েছে, এই এগুলো তুলে নেওয়া, এগুলো মুছে ফেলার আবেদনও কিন্তু মেটাকে জানানো হয়েছে। কিন্তু মেটা কি এই কাজগুলো করবে? রাজনৈতিক কারণে ফেসবুক কর্তৃপক্ষ, মেটা কর্তৃপক্ষ তাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, Facebook, Instagram, WhatsApp, Messenger, Threads, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তারা কি আওয়ামী লীগের পেজগুলো, আওয়ামী লীগের গ্রুপগুলোকে সরিয়ে নেবে? এই কাজ কি মেটার নীতিমালার মধ্যে পড়ে? সেই প্রশ্নটা কিন্তু আছে। এখন বিষয় হচ্ছে যে প্রধান উপদেষ্টা যদি সার্বিকভাবে বলে থাকেন যে সকল প্রকার ঘৃণা, ঘৃণার মূল উৎপাটন করতে হবে, তাহলে আমরা পাঁচ আগস্টের পরে যে যেরকম ঘৃণা ছড়ানোর কর্মকাণ্ড দেখেছি, মবতন্ত্র জায়েজ করার চেষ্টা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলোকেও মোকাবেলা করতে হবে। তাহলে বাংলাদেশ একটা সুস্থ বাংলাদেশে রূপান্তরিত হবে। আবার অনেকে এর প্রেক্ষিতে অনেকে লেখালেখি শুরু করেছেন যে আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যেন কোনো অস্তিত্ব না থাকে, সেই ব্যবস্থাটা জোরদার করতে, সেই ব্যবস্থাটা পাকাপোক্ত করতে সরকার এক ধরনের উঠে পড়ে লেগেছে এবং মেটা কর্তৃপক্ষের সঙ্গে এই মিটিংটা সেই ধারাবাহিকতারই একটা অংশ। এবং সরকার চাইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের যেন কোনো অস্তিত্ব না থাকে। গতকালকেই আমরা এক উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে মন্তব্য করতে শুনেছি যে ধীরে ধীরে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগের মানে আওয়ামী লীগ এখনও যতটা আছে ততটুকু অস্তিত্বও যেন না থাকে, সেটা নিশ্চিত করাই এখন সরকারের মূল চ্যালেঞ্জ হিসেবেই নানা কর্মকাণ্ডে মনে হচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় মেটা কর্তৃপক্ষ তাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে রাজনৈতিক কারণে আওয়ামী লীগের পেজ সরিয়ে নেবে, গ্রুপ সরিয়ে নেবে এবং যে ঘৃণা ছড়ানোর কথা বলা হচ্ছে, ঘৃণা ছড়ানোর ব্যাপারগুলো অবশ্যই করা উচিত, সেটা যে পক্ষেরই হোক। দুই পক্ষই যেভাবে ঘৃণা ছড়াচ্ছে, যেভাবে বাংলাদেশে পাঁচ আগস্টের পরে আমরা মবতন্ত্র জায়েজ করার চেষ্টা হতে দেখেছি, এর ধারাবাহিকতা যদি আগামীতেও আমরা দেখি তাহলে এই দেশকে সুস্থ পর্যায়ে নিয়ে যেতে অনেক কাঠখড় পোড়াতে হবে। এই কারণে এই ঘৃণাগুলো বন্ধ হওয়া উচিত। মেটা যদি ওই কাজটা নিরপেক্ষভাবে করে যে যারা ঘৃণা ছড়াবে, উস্কানি দেবে কিংবা ধ্বংসাত্মক কর্মকাণ্ডকে উৎসাহিত করবে, ধ্বংসাত্মক কর্মকাণ্ডের লিড দেবে, বিভিন্ন ধরনের উত্তেজনাপূর্ণ কথা ছড়াবে, তাদের ব্যাপারে এক ধরনের পদক্ষেপ কিংবা তাদের ওই পোস্টগুলো সরিয়ে নেওয়া, এই ব্যাপারে যদি মেটা নিরপেক্ষভাবে একটা অবস্থান নেয় সেটা দেশের জন্য এক ধরনের ভালো কিছু হতে পারে। কিন্তু যদি একপাক্ষিকভাবে হয়, যদি আওয়ামী লীগের সাইডেরগুলো শুধু বন্ধ করা হয়, অন্য সাইডেরগুলো যদি থাকেই, তাহলে কিন্তু এটা দেশের জন্য খুব একটা কাজে আসবে না।
শেখ হাসিনা সরকারের পতনের পর আমরা দেখলাম যে ভাবটা এরকম, মানে আওয়ামী লীগকে ছিঁড়ে কুটে খেয়ে ফেলবে এরকম অবস্থা, আওয়ামী লীগকে নিঃস্ব করে দেবে, মানে মানচিত্রে তারা থাকতেই পারবে না, ব্যাপারটা এইরকম। কিন্তু এটা সম্ভব কিনা হয়তো আর দশ মাস পরে তারা কিছুটা টের পেয়েছেন যে এটা আসলে সম্ভব না। এখন বিগত পনেরো বছরের আওয়ামী লীগ শাসনে আওয়ামী লীগ অনেক উন্নয়ন করেছে এরকম, সেখানে জোর করে ক্ষমতায় থাকার জন্য তারা অপরাধী হয়েছে। এখন এই সরকার, ইউনূস সরকার, তারা কি করলেন, নাগরিকদের চাপে, বিভিন্ন দলের চাপে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বসলেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করে ফেললেন, নিবন্ধন স্থগিত করে ফেললেন আওয়ামী লীগে, এবং এটা করে মোটামুটি একটা ব্যাটাগিরি করছেন আর কি, যে একটা করে ফেলছে। কিন্তু এটা নিয়ে যে আন্তর্জাতিক মিডিয়া, দেশের ভেতর প্রশ্ন উঠেছে যে এই নিষিদ্ধ করাটা ঠিক হয়েছে কিনা। পরশুদিন দেখলাম বিএনপির এক নেতা বগুড়ায়, তিনিও বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা ঠিক হয়নি। এখন বিভিন্ন সমালোচনা চাপের মধ্যে পড়ে ইউনূস সাহেবের স্বর একটু নরম হয়েছে এখন দেখা যায়। কিভাবে নরম হয়েছে, যে তিনি দেখলাম যে বিবিসিতে একটা ইন্টারভিউ দিচ্ছেন, দিয়ে এখন সুরটা একটু নরম করছে, বলছেন না আমরা তো নিষিদ্ধ করি নাই, আসলে তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আগে ছিলেন নিষিদ্ধ, তো এখন আইসে স্থগিত, মানে স্বর কিন্তু নরম হইতেছে। এখন এইটা কি জন্য চাপের মধ্যে পড়ে নাকি আওয়ামী লীগের ভয়ে? এখন শেখ হাসিনা প্রায়ই বলেন তিনি দেশে ফিরছেন, ফিরবেন, এসে বিচার করবেন। এখন অনেকেই বলছেন যে তিনি যে এইসব কথা বলছেন তার পিছনে শক্তি কি? ভারত তাকে জায়গা করে দিবে না কি তিনি আওয়ামী লীগের তার সাংগঠনিক শক্তির ভিত্তিতে তিনি এইসব কথা বলছেন, মানে তার খুঁটির জোর কোথায়? এখন ইউনূস সাহেব জানেন তার খুঁটি কিন্তু শক্ত না। তার প্রধান কারণ হলো তিনি নির্বাচিত সরকার নন। দ্বিতীয়ত, একসময় যারা নিঃশর্তভাবে তাদেরকে সমর্থন করেছিল ইউনূস সরকারকে, সেই দলগুলো আস্তে আস্তে ইউনূস সাহেবের কাছ থেকে সরে যাচ্ছে, তারাও ইউনূসের সমালোচনায় মুখরিত হচ্ছে।
এবং এইটা কিন্তু আলটিমেটলি আওয়ামী লীগের পক্ষেই যাচ্ছে। তৃতীয়ত, আওয়ামী লীগের যে ঘুরে দাঁড়ানোর শক্তি, সেটা যদি ইতিহাস ঘাটেন দেখতে পারবেন, আওয়ামী লীগ বিভিন্ন সময়ে সময়ে মহা বিপদের মধ্যে পড়েছে, কিন্তু সে ঘুরিয়ে দাঁড়িয়েছে। সুতরাং তথ্য উপাত্ত বলে যে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোটা হচ্ছে সময়ের ব্যাপার মাত্র। চতুর্থত হচ্ছে ইউনূস সাহেবের যে সরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, অর্থনীতি খুবই স্থবির, দেশে উন্নয়ন কর্মকাণ্ড নাই বললেই চলে। এখন ব্যাংক খাতে তারা কিছুটা শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে এসছেন, রিজার্ভ মোটামুটি সন্তোষজনক, কিন্তু হলেও আফটার অল অবস্থা খুব একটা ভালো না। এখন যা অবস্থা, কেউ কেউ মনে করছেন যে ইউনূস সাহেবের অবস্থা এরকম যে ছেড়ে দে মা কেঁদে বাঁচছে, মানে দ্রুত নির্বাচন দিয়ে কেটে পড়তে পারলেই বাঁচা। এখন ইউনূস সাহেব জানেন ক্ষমতায় যদি বিএনপি যায়, আওয়ামী লীগের মাঠে নামাটা হবে সময়ের ব্যাপার মাত্র। তখন তাদের কি অবস্থা হবে, তাদের পালাতে হবে কিনা, এটাও কিন্তু তাদের মাথায় আসছে। এখন ডক্টর ইউনূস সাহেবের নিয়োগদাতা যারা ছিলেন, বৈষম্য বিরোধী বা নাগরিক পার্টি, যাদের ব্যাকআপে তিনি মোটামুটি ক্ষমতায় বসেছেন, এখন তাদের অবস্থা কিন্তু ভালো নয়। মানে যত গর্জে তত বর্ষে না। তারা যেরকম হাঁক ডাক দিয়ে নামছিল বিভিন্ন সমালোচনায়, এখন তাদের গতিও আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। এখন সবকিছু মিলিয়ে বিরোধীরা যদি ব্যর্থ হয়, তাহলে আওয়ামী লীগের দরজা খুলে, এবং এই দরজা খোলাই মানে হচ্ছে ইউনূসের স্বর নরম হওয়া, এবং সেটা নরম হচ্ছে ক্রমশ। আওয়ামী লীগ অবশ্য এতদিনে দাঁড়িয়ে যেতে পারত, কিন্তু কেন পারেনি? কারণ তাদের তৃণমূলেতে কোনো সমস্যা নাই, সমস্যা ছিল তাদের নেতৃত্বের সংকটে, পরিকল্পনার অভাব। এখন শেখ হাসিনা যতই অ্যাক্টিভ থাকেন, কিন্তু তিনি ঘুরে ফিরে এসে ওই এক কথার মধ্যে সীমাবদ্ধ। এখানেও পরিবর্তন দরকার। তবে ইউনূসের স্বর আরো নরম হবে নির্বাচন যতই গনিয়ে আসবে, আওয়ামী লীগ যতই নির্বাচন গনিয়ে আসবে, আওয়ামী লীগ ততই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, নির্বাচনে সে থাকুক আর নাই থাকুক। কারণ আওয়ামী লীগের এখন অবস্থাটা এরকম যে আওয়ামী লীগের হারাবার কোনো ভয় নাই, এখন তার পাওয়ার সময়। তবে তাকেও বদলাতে হবে। কিছু লোক, আওয়ামী লীগের কিছু লোক বিগত পনেরো বছরের যে ক্ষতি করেছে আওয়ামী লীগের, তাতে তাদের প্রত্যেককে যদি দশ বার করে ফাঁসিও দেওয়া দেওয়া হয়, তাহলেও আওয়ামী লীগের পোষাবে না। এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আওয়ামী লীগেরই দায়িত্ব, তার দলের সাথে। কিন্তু আওয়ামী লীগ এই জায়গাতেও চুপ হয়ে আছে। এইসব কারণে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারছে না, এবং ঘুরে দাঁড়াতে পারলেই ইউনূস সাহেবের স্বর একদম কমতে কমতে জিরোতে চলে আসতে পারে। যাই হোক, কথা হলো যে স্বর রাজনীতিতে যার যতই উঁচু হোক না কেন, নিচু হোক না কেন, সবাই যেন রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে কথা বলেন।
লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না। আর আমরা নির্বাচনে সে সময় যাবো কি না যাবো সেখানকার পরিস্থিতি বুঝে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে উনি যেটা বলেছেন ওনার কথার মধ্যে আমি একটা ফাঁক বলি, ওনারা যেটা করছেন একটা আইন করেছেন আওয়ামী লীগের বিচার করার জন্য। আইনের শাসনের অর্থ হলো আইন প্রয়োগের মাধ্যমে এবং বিচার প্রক্রিয়া শেষ করেই শুধু আপনি শাস্তি দিতে পারবেন।
আইন করেছেন বিচার করুন, বিচার করার পরে কিন্তু শাস্তি দিতে পারবেন, কিন্তু ওনারা আইন করছেন বিচার করার, বিচার করা শেষ করেননি, তার আগেই ওনারা শাস্তি দিয়ে ফেলেছেন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। আবার ওই ওইটাকে কার্যকর করেছেন, মানে ফাঁসির আদেশ দেওয়ার পরে কার্যকর করেছেন যে ওনাদেরকে ইলেকশন করতে দেবেন না। তাহলে তো আপনি শাস্তি আগে দিয়ে ফেলছেন, শাস্তি কার্যকর করে ফেলছেন, তাহলে আপনি বিচারের নামে প্রহসন করছেন, মানে আপনি তাকে দোষী সাব্যস্ত করবেন বলে ঠিক করছেন। আমি তর্কের খাতিরে বলছি, কথার কথা, যে এটা বিচার হতে চলতে চলতে বিশ বছর হয়ে গেল, পনেরো বছর বিশ বছর, তখন দেখা গেল যে বিশ বছর পরে কোর্ট বললো যে না আওয়ামী লীগের নিষিদ্ধ করা ঠিক হয়নি, তখন কি আপনি তাকে আবার রিহ্যাবিলিটেট করতে পারবেন? সে তো তাদের বিশ বছর তো সে হারিয়ে যাবে, কেন তাকে নির্বাচন করতে দিচ্ছেন না, তাকে রাজনৈতিক কর্মকাণ্ড। তাহলে আপনি আইনের শাসন হলো বিচার করে শাস্তি দেবেন, আপনি শাস্তি দিয়ে বিচার করছেন, এটা তো আইনের শাসন হলো না, এটা আইনের অপপ্রয়োগ হলো। এবং যেটা সবচেয়ে খারাপ যেটা করেছেন উনি আরেকটা জিনিস, সেটা নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলকে সাময়িক স্থগিত করতে পারেন না, হয় স্থগিত করবেন, তার ইয়েটা বাতিল করবেন, অথবা তাকে রাখবেন। ওনারা সাময়িক স্থগিত করছেন, এটাও আমি মনে করি আমার ধারণা মতে এটাও আইন সিদ্ধ হয়নি। ফলে ওনারা বিচারের নামে প্রহসন করতে চাচ্ছেন আওয়ামী লীগের সেবায়। আওয়ামী লীগের আমি ফ্যান নই, আমি যেটা ঘটনা সেটা বলছি। আপনি বিচার করতে হবে, একটা লোককে বিচারের আগে শাস্তি দিতে পারবেন না। আপনি যে জেলখানে আটকে রেখেছেন তাকে তাকে আপনি জামিন দেবেন না, এটা হলো এটা হলো তাকে বিচার দোষী হওয়ার আগে শাস্তি দিচ্ছেন, এটা অন্যায়, এটা পৃথিবীর সব দেশে অন্যায় হিসেবে গণ্য হয়। যতক্ষণ তাকে রায় না দেওয়া হবে ততক্ষণ আপনি তাকে কোনো শাস্তি দিতে পারবেন না। কিন্তু লক্ষ লক্ষ লোককে দেওয়া হচ্ছে, কি বলা হচ্ছে আওয়ামী লীগের বিএনপি আওয়ামী লীগ আওয়ামী লীগের আমলে করা হচ্ছে। মিডিয়ার স্বাধীনতা, বিচার বহির্ভূতভাবে মানুষের শাস্তি দেওয়া, হত্যা গুম করা, বিভিন্নভাবে।
তো প্রিয় দর্শক, দেশের রাজ চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরো চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।